গুড মর্নিং, আমি জুহি। আমি Sydney থেকে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভ্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা বেরিয়ে পড়েছি Scotland island যাওয়ার উদ্দেশ্যে। এই জায়গাটার দূরত্ব আমাদের বাড়ি থেকে মোটামুটি পঁয়ত্রিশ কিলোমিটার মতো। এখানে যাওয়ার জন্য বাস অথবা প্রাইভেট কারে যাওয়া যায়, তারপর ফেরি অ্যাভেল করতে হয়। ফেরি ছাড়া ওখানে পৌঁছানো সম্ভবই না। তো আমরা প্রথমে ট্রেনে করে সিটিতে গেছি, সিটি থেকে বাস ধরেছি, বাস ধরে আমরা নেমে পড়েছি এইখানে। এটা হচ্ছে চার্চ পয়েন্ট ওয়ার্ফ। এখান থেকে বোট ছাড়ে অথবা প্রাইভেট ভেসেলে যেতে পারো। যাদের প্রাইভেট বোট আছে তারা নিজেদের বোট গাড়ির সাথে লাগিয়ে নেয়, গাড়ি করে চার্চ পয়েন্ট ফেরি ওয়ার্ফ অবধি পৌঁছে যায়, তারপর নিজেদের বোটটা নিয়ে সোজা চলে যায় স্কটল্যান্ড আইল্যান্ডে। এই আইল্যান্ডটা আগে নাকি শিপ ফার্ম ছিল, এখানে কোনো জনবসতি ছিল না। উনিশশো বাষট্টি সাল থেকে এখানে আস্তে আস্তে রেসিডেন্সিয়াল বাড়ি বলো বা কটেজ বলো সেগুলো তৈরি হতে শুরু করে, কারণ তখন ওখানে প্রথম পাওয়ার এসেছিল। এখানে নাকি মোটামুটি হাজার জন মানুষ থাকে আর তিনশো পঞ্চাশটা মতো বাড়ি আছে। তাছাড়া একটা স্কটল্যান্ড island নামে কটেজ আছে, তো ওখানে যারা স্টে করতে চায় ওখানে গিয়ে থাকতে পারে। তাছাড়া ছোটো ছোটো কটেজ এখন আরও গড়ে উঠেছে। এখানে যারা থাকতে পারে মোটামুটি ওয়ান নাইট যদি স্টে করতে পারে তো সব থেকে বেশি জায়গাটা উপভোগ করতে পারবে। কিন্তু আমরা বাচ্চা নিয়ে ওরকমভাবে থাকতে পারবো না, তাই জন্য আমরা জাস্ট ডে ট্রিপসে গেছিলাম। আর এইখানে যে বোটগুলো দেখতে পাচ্ছ এগুলো ম্যাক্সিমাম প্রাইভেট বোট। সবাই সবার বোট নিয়ে যায় বললাম তো, বোট নিয়ে এখানে সেলিং করে বেড়াচ্ছে। আর এখানে কটেজ থেকে বোটগুলো পার্কিংয়ের মতো করে লাগিয়ে রাখে। তো ওখান থেকে নেমে ধরো বাজার হাট মানে ক্যাফে রেস্টুরেন্ট কিচ্ছুই আইল্যান্ডের মধ্যে নেই। তোমাকে যদি কোথাও যেতে হয় ওই বোটটা নিয়ে, নিজেদের বোটটা নিয়ে সোজা চলে যেতে হবে চার্চ পয়েন্ট ফেরিতে। ওখান থেকে তুমি যে কোনো সমস্ত জিনিসপত্র কেনাকাটি করতে পারো বা যা যা করার থাকে করতে পারো, করে আবার ব্যাক করে চলে আসবে যেখানে তোমরা স্টে করছো। আর যাদের বাড়ি ওখানে তারা তো রেগুলার যাতায়াত করেই, তাদের কোনো প্রবলেম না। আর যাদের বোট নেই তাদের জন্য একটা পাবলিক ফেরি আছে, সেটা এক ঘন্টা পর পর চার্চ পয়েন্ট থেকে ছাড়ে। তো আমরা ওই ফেরিটা করেই এসেছিলাম। এটা প্রচণ্ড একটা নিরিবিলি জায়গা। ওখানে যখন আমরা বসেছিলাম, সময় কাটাচ্ছিলাম, জলের একটা আওয়াজ হচ্ছিল খুব সুন্দর, চারদিকে পাখির ডাক, একটা নিস্তব্ধ জায়গা, শুধু প্রকৃতির কিছু শব্দ আসছে যেগুলো, সেগুলো শোনা যাচ্ছে, সেগুলো জল থেকে হোক, পাখির থেকে হোক, গাছের হাওয়াতে যখন গাছ দুলছে সেটা হোক, তাছাড়া কোনো মানুষের একটা আওয়াজ পর্যন্ত পাওয়া যাচ্ছিল না। আইল্যান্ডটাতে নামার পর হাইকিং করে ওপরে ওঠা যায় বা কিছু রাস্তা মতো করা আছে, সেটা হেঁটে হেঁটে যাওয়া যায়, কিন্তু প্র্যাম ফ্রেন্ডলি একদমই নয়, প্র্যাম নিয়ে যাওয়া যাবে না। তাই জন্য আমরা ওখানে গিয়ে বেশি রকম ঘুরতে পারিনি, কারণ আমাদের সাথে প্র্যাম ছিল, ওদের যদি হেঁটেও নিয়ে যেতাম প্র্যামটা কোথায় রেখে যেতাম। তাই আমরা ওই নিচে আশেপাশেই সময় কাটিয়েছি। এই আইল্যান্ডটাতে আসার পর মনে হচ্ছিল আমরা দুনিয়া থেকে একদম ডিসকানেক্টেড হয়ে গেছি, একটা অন্য দুনিয়ায় চলে এসেছি, অন্যরকম লাগছিল। অন্যদিকে ক্রিসমাসের জন্য একদম হলিডে মোডে সবাই আছে, তাই জন্য জলের মধ্যে অজস্র বোট ভেসে বেড়াচ্ছে। পুরো একটা জায়গায় দেখলাম মানে গিজ গিজ করছে বোট, মানে যে যার বোট নিয়ে পুরো বেরিয়ে পড়েছে, ওইখানেই খাওয়া দাওয়া, ওখানেই থাকা, সব কিছু ওখানেই। আর যারা বাকিরা আছে তারা কটেজে বা হোটেলে স্টে করছে। এই আইল্যান্ডের মানুষজন প্রচণ্ড ফ্রেন্ডলি। এমনিতেই এখানে লোকজন যখন সামনাসামনি হয় স্মাইল এক্সচেঞ্জ করে বা হ্যালো হাই করে, কিন্তু এই আইল্যান্ডে এসে দেখলাম মানুষ আরও বেশি ফ্রেন্ডলি, অনেক কথা বলে নিজে থেকে। তো এরকম দেখে কথা বলে বেশ ভালো লাগে। জ্যাজ লিও তো এখানে এসে বেশ মজা করে খেলাধুলা শুরু করে দিয়েছে।
<laughs> বাই বাই করে দে।
আগের ক্লিপিংসটায় তোমরা একটা জিনিস শুনতে পেলে, ব্যাকগ্রাউন্ডে প্রচণ্ডভাবে ঝিঁঝি পোকার ডাক, তাই জন্য আমি বেশিরভাগ ভয়েস ওভার দিচ্ছি। প্রচণ্ড ডাক, এত ঝিঁঝি পোকা একসাথে ডাকছে যে কি বলবো।
আমার ফোনের চার্জ একদম কম, আস্তে আস্তে মানে এখানে পৌঁছতে থ্রি আওয়ার্স মতো লেগেছে, তো চার্জ আমার একদম শেষ হয়ে গেছে। আমি জানি না আর ভিডিও কন্টিনিউ করতে পারবো কিনা, এরপরে কি করলাম নাকি, তো দেখা যাক, যতক্ষণ চার্জ আছে আমি ভিডিও করবো।
তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই যে পাহাড়ের উপরে দেখতে পাচ্ছ ছোট ছোট, ওইখানেই মানুষজনের সব বাড়ি আর কটেজগুলো পাহাড় কেটে কেটে বানানো হয়েছে। আর জ্যাজকে একটা জায়গায় বসিয়ে রেখেছিলাম, ও টুক করে নেমে ঘুরে বেড়াচ্ছে।
আগে স্কটল্যান্ড আইল্যান্ডটা অতটা পপুলার ছিল না, এখন আস্তে আস্তে ওর পপুলারিটিটা বাড়তে থেকেছে।
আমার মোবাইলের চার্জের জন্য আমি বেশি ভিডিও করতে পারলাম না, মাঝখানের ভিডিওগুলো কিছুই করতে পারিনি। ফিরবো যখন তখন ভিডিও করবো বলে কিছু চার্জ বাঁচিয়ে রেখেছিলাম। তো এখন বোট করে ফিরে যাচ্ছি চার্চ পয়েন্টে, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, কেননা সব রেস্টুরেন্ট ক্যাফেস ওইখানেই আছে। তাই জন্য স্কটল্যান্ড আইল্যান্ডে আর বেশিক্ষণ সময় কাটালাম না, যতটুকু ভালো লাগা সমস্ত চোখ ভরে দেখে নিয়েছি। এইবার চার্চ পয়েন্টে পৌঁছে গেছি। বাচ্চারা এখানে এসেও পাখির পিছনে দৌড়চ্ছে। খুব সুন্দর এই জায়গাটাও, ভীষণ সুন্দর।
চলো আমরা এখন একটু খাওয়া দাওয়া করে নিই, জানি না আর ভিডিও হবে কি না, নাহলে দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।